উফ, কি দেরি হয়ে গেছে আজকে রে। ওই প্যান্টটা পরাতে যাচ্ছি, দেখ না প্যান্টটা ছিঁড়ে গেছে। আবার একটা প্যান্ট দেখ না ওটাও ছেঁড়া, সেলাই করলুম।
তোমার আজ স্কুল থেকে বের করে দেবে।
কটা বাজে?
6 মিনিটের মধ্যে পৌঁছতে পারবে।
তোর টাইম বেশি, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি একটু উঠবে না কোনো দিনই।
এটা টাইট।
যাও। হ্যাঁ হ্যাঁ, রাবার আর পেন্সিল নেবে, ঠিক আছে?
শরীর ভালো আছে?
দুদিন ফেলে এসেছো। এখন সকালবেলা টাইম কলের জল এসেছে, তো সমস্ত কাজ করছি। থালা বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় কটা ছিল ধোয়া হয়ে গেছে, কমেই না তো ভিজে যাচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি বোতল পরিষ্কার করলাম, 4-5টা বোতল নোংরা মতন হয়েছিল, আগের দিন সমস্ত করেছিলাম, আর এই বোতলগুলোয় জল ছিল বলে পরিষ্কার করা হয়নি, তো এখন ভরে নিচ্ছি। আর আজকে সকালবেলা ছেলেকে রেডি করতে আমার দেরি হয়ে গেছে, ওই জন্যে মাকে ফোন করে বললাম একটু বাড়ির কাছে এসো, আমার যেতে সময় হবে না। তাও ছেলে স্কুলে গেছে 10টা তখন 53, বাড়িতে এসে দেখছি 10টা 53, এই ভুল হয়ে যাচ্ছে, 7টা 53, ওর 8টা থেকে স্কুল। তো আশা করি পৌঁছে যাবে সেইটুকু সময়ের মধ্যে। তো স্কুটিতে যাবে, 5-6 মিনিট লাগে যেতে। তো এখন কাজগুলো করছি, মায়েরা নিয়ে যায় বলে আমার অনেক সুবিধা হয়। আর আজকে মাংস হবে, তার জন্য মাংস দাদু এনে দিয়েছে দোকান থেকে। এখন মাংসটাকেও ধুতে হবে, সমস্ত গামলা টামলা আগে পরিষ্কার করে ভরে নিলাম, নয়তো টাইমের জল চলে গেলে আর হবে না। সারাদিন 7টা মানুষের স্নান, সারাদিনের জল কত লাগে। এই টাইম কলের কোনো গ্যারান্টি নেই, একবেলা দেয় তো আর একবেলা দেয় না। তো আগে কাজগুলো, জলের কাজগুলো আগে করে নিই, তারপর বাকি কাজগুলো হবে। তারপর ঘর দাবা ঝাড় দেবো, মুছবো, আগে এই কাজগুলো আগে করে নিই। আবার রান্না করবো, ছেলেকে নিয়ে আনতে যাবো স্কুলে, তো আবার হাটে যাব, কুঁড়ো কিনবো, একটু ব্যাংকে যাব, টাকা তুলতে হবে, ইএমআইয়ের টাকা আছে। তো এই টাইম কলের জলটা যখন থেকে আসছে অনেক সুবিধা হচ্ছে।
5টা বোতল পরিষ্কার করেছি, 5টা। আগের দিন ছেলেকে নিয়ে হাটে গেছিলাম, একটা মাধবীলতা গাছ জোর করে কিনে নিয়ে এসেছি। 180 টাকা বলেছিল, 100 টাকায় নিয়ে এসেছি। বলেছে আর 20 টাকা দিয়ে যাবে, জোর করে দিয়েছে। মাধবীলতা গাছের চারা বসালেই, এই ডাল বসালেই হয়ে যায় বর্ষাকালে, কাকুটা জোর করে দিয়েছে। এত ঝড় হচ্ছে, জামরুল টামরুল পড়ে একাকার। এই দেখো মাংস, এইটাকে এখন আমি পরিষ্কার করব। ছিটছে, কি করি, কলটা বন্ধ করে মাংসগুলো আগে বেছে নিই, তারপরে গিয়ে ধুবো। আমাদের এই সামনেই কিসেদের দোকান আছে, ওখান থেকে নিয়ে আসে। তো কলটা বন্ধ করলাম কেন, এই পাইপটা লাগিয়ে দিই। ওই পারে জল যাক ততক্ষণে, ওই পারে আমাদের রান্নাঘর করা হবে, তার জন্য ভিজানো হচ্ছে মাটি, মাটি ফেলা হয়েছিল। 2 সপ্তাহ ধরে আমার যা শরীর খারাপ ছিল, এখনও সেই শরীর খারাপের রেশ কাটেনি। কাশি তো অনবরত হয়েই যাচ্ছে। কাশিটা গেলে আমি একদম সুস্থ, কিন্তু ওই কাশিটাই একদম যেতে চাইছে না, সঙ্গ ছাড়ছে না, আমাকে ভালোবেসে ফেলেছে, তাই ছেড়ে যেতে কষ্ট হচ্ছে।
বাড়িতে এখন কেউ নেই, কেউ নেই বলতে আমার হাজবেন্ড ঘুমাচ্ছে, ছেলে স্কুলে গেছে, বাবা কাজে গেছে, মা কাজে গেছে, দাদু বাগানের দিকে গেছে, আর দিদা ডাক্তারখানায় গেছে ওষুধ আনতে। তো আমি এখন একাই বলতে পারো। তো দেখি সমস্ত কাজকর্ম করে নিয়ে একটু আলুর তরকারি করবো ডিম দিয়ে, তারপরে একটু সেলাই বসতে পারি কি। আজকে বাড়িতে এসে আর ছেলেকে নিয়ে সেলাই বসা হবে না, কারণ ওই রান্না করতে বসবো। পালক তুলে এনেছে, তবুও একটু ভালো করে বেছে দেখে নিতে হবে পালক টালক আছে কি। চলো ফোনটা বন্ধ করে এখন একটু উচ্ছে নিই, আলুর তরকারি ডিম দিয়ে করবো। না আছে, ওগুলো সব আছে, বর্ষাকালে আমি বসাবো। আমাদের ওখানে আছে, আমি ডাল কেটে আনলেই বসানো হয়ে যাবে।
কাকু একটা ওই ব্লগে
5 কেজি দেবে। বাবু ধুলো এমন খুশি করে কাটো, বাড়ি গিয়েই খাইয়ে নেবে। গোলাপ জাম কত করে পিস?
10 টাকা পিস। ঠিক আছে।
হ্যাঁ, চিবিয়ে ফেলে না, ও খেয়ে নেয়। ওটা তো গোলাপ জাম, খাও। ফেলে না, খেয়ে নেয়, শুধু ওই মুখটা ফেলে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এলাম। আর তরমুজ কিনেছি আর দুটো গোলাপ জাম কিনেছিলাম, তো একটা ছেলে খেয়ে নিয়েছে, একটুখানি খেয়েছে, ওর ভালো ভালো লাগেনি, গুঁড়ো করে ফেলে দিয়েছে। তো এই দেখো তরমুজ খেয়ে নিচ্ছ, মিষ্টি। তো গোলাপ জাম এই একটা আমি খাবো।
ওটা
আর এই জামা কাপড়গুলো চলো ধুয়ে দিই, কুঁড়োর বস্তায় বসেছিল, এখনও টাইম কলের জল আছে, 11টা বাজতে যায়। তো কুঁড়োর বস্তায় বসে পুরো কুঁড়ো কুঁড়ো করে দিয়েছে জামা কাপড়গুলো। আর আমিও যেগুলো পরেছিলাম ঘেমে গেছি, সব ধুয়ে দিই।
ভুল
ঠিকঠাকভাবে দোকান করে আনতে পারবি তো?
পয়সা চিপ কিনে
সব পয়সা যেন কুরকুরে কিনে এনে চলে আসিনিস।
না
বাবা না, ওরকম করতে হয় না। যা যা বলেছে আনবে শোনা। দাদু বিড়ি নিয়ে গিয়েছে, নিয়ে যাবে।
এই যা দাদুর বিড়ি, ঠামার তামাক, আর তোমার কুরকুরে,
এই দিক দিয়ে চলে যা, এই দিক দিয়ে যা।
কি করছিস?
তোমার কুরকুরে, ঠাকুমার বিড়ি, ঠাকুমার নেশা,
জল ছাপিয়ে পড়ে যাচ্ছে।
আর দাদু ওই লাগিয়ে দিল।
এনে কি বলতো?
কি বলতো? বিড়ি 50 তামাক আর কুরকুরে। আজকে আমাদের পাড়ায় যিশুর গান হবে, তাই মাকে নিয়ে যাওয়া হচ্ছে গান করে করে। তো এখন মাইক চালু হয়ে যাবে, আর কিছুই শোনা যাবে না। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।